এই অনিশ্চিত জীবনের জন্য অতিরিক্ত পরিকল্পনা করা ছেড়ে দিন। কাউকে নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই। এই বিশাল পৃথিবী ছেড়ে আপনি নিজেই একদিন চলে যাবেন। তাহলে কে জীবনে এলো, কে গেল, কে কতটা সময় অতিবাহিত করে নিল, তাতে কিছু যায় আসে না। জীবন যতদিন চলছে কেউ আসবে, কেউ যাবে, কেউ ভেঙে চুরে চুরমার করে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, তা করুক না, পাত্তা দেওয়ারই দরকার নেই। কেউ যেতে চাইলে তাকে পথ দেখিয়ে দিন। কাউকে পাত্তা না দিলে দিন শেষে আপনারই লাভ। আপনি ভালো থাকবেন। আপনার ভালো আপনি ছাড়া কেউ বুঝবে না।